উপরের দিকে চলে যাও,
পিছনে তো একজন দেখছে নাকি?
আমি তো তাকিয়ে দেখতে
এই তুই সামলে তো, তুই ওই দিকটা চলে যা, স্যারের ওই দিক।
এদিকে চলে এসো।
যাও।
হ্যাঁ, সব থেকে ভালো। তুই ভালো করে আগে আগে দেখতে পাবি।
বেশি বেশি দেখবে।
দিদি কম বলে, যেটা বলে একদম ঠিকই বলে।
সাধারণত এই যে এখানে যে উঁচু অংশটা রয়েছে, এর ঠিক এই জায়গাটায় আমাদের পিন
কাটটা
টিভি।
মারাটা দেখা যায়। এখানে ছোট্ট একটা কাটা অংশ থাকে।
হুম।
যাদের ACL surgery হয় তাহলে তাদের এই জায়গাটা কাটা থাকে, আর পুরো পাটা কাটাও থাকে না, কিচ্ছু থাকে না, হয়তো
কিচ্ছু থাকে না।
ঠিক এই জায়গাটাই
এতখানি জায়গায় কাটা থাকে। এখানটা হতে পারে যেমন করে যেমন হতে পারে।
এটা একটা থাকে
তাহলে এই যে অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট, নাম হচ্ছে ACL, anterior cruciate ligament.
Crucial ligament.
থাকে কোথায়? থাকে হচ্ছে ভেতর দিয়ে যায়, ভেতর দিয়ে না, ভালো করে তাকিয়ে দেখো, এখানটা
সামনের পজিশন।
প্যাটেলার তলা দিয়ে,
একদম ভেতর দিয়ে যায়, ভেতর দিয়ে যায়। এবার আমার মডেলটা দাও।
প্যাটেলার তলা দিয়ে।
এই যে জিনিসটা, এটা এখান থেকে এখান থেকে লাগছে, লেগে এর ভেতর দিয়ে এইখান দিয়ে গিয়ে সামনেটায় আসছে। সবাইকার ধারণা যে এইটা আছে এইটা আছে, না, এসব কিছু না। এই যে ভেসে অ্যান্টিরিয়র পোস্টেরিয়র সবসময় এখানে থাকে। পপলিটিয়াল ফসা দিয়ে দেখা যায়, সামনে দিয়ে দেখা যায় না, কারণ হচ্ছে সামনে প্যাটলা আছে, ঠিক প্যাটলার পেছন দিয়ে বেরিয়ে সামনে দিয়ে এইখান দিয়ে এসে এখানে লাগে, টিবিয়ার সাথে লাগানো থাকে। ঠিক এই যে একটু উঁচু অংশ যেটা আছে তার ঠিক নিচে, এর সাথে ভেতর দিয়ে এখানে লাগানো আছে। পস্টেরিয়রটা ব্যাক সাইড থেকে আছে, এখান থেকে ব্যাক সাইডে এইরকম ছোট অংশে লাগানো আছে। অ্যান্টিরিয়র পস্টেরিয়র, বুঝতে পারলাম? তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই ACL এরই সার্জারি হয়, ACL লিগামেন্টের সার্জারি হয়, করতে হয়। কি করে হতে পারে? ফুটবল খেলতে গেছে, পা মুচকে গেছে, পা ফল স্টেপিং হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ধাক্কা লেগে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমাদের এখানে একজন আছে, একটি মেয়ে, যে ঘোড়ায় উঠতে গিয়ে মেয়েটা কট মচ করে একটা আওয়াজ হলো, কচ করে আওয়াজ হলো, বললো এখান থেকে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, দেখেছিলাম মেয়েটাকে।
মেয়েটা এখনো করে তো।
এটা শুধু খেলোয়াড়দের হবে বা এদের হবে এদের না, যে কোনো লোকের যে কোনো সময় হতে পারে। মানে এটা খুব দুর্বল অবস্থায় থাকে, বিশাল স্ট্রেংথই নয়, যার জন্য এটা এরমভাবে থাকে। আমাকে কি করে ম্যানেজমেন্ট করতে হয় সেটা শিখবো আজকে। ফার্স্ট হচ্ছে পাটা পিছনে নিয়ে এটা এরকম থাকবে, সোজা হলো। ডাক্তাররা কি করে দেখে, এরকম করে দেখবে, লদ লদ করবে, এই পাটা লদ লদ করবে। হ্যাঁ, এখানে যখন টানবে তখন এটা ঢিলে হয়ে যাবে, এইটা একটা কিছু সরে যাচ্ছে সরে যাচ্ছে বলে মনে হবে। সাধারণত তখন বোঝা যাবে ACL লিগামেন্টে গন্ডগোল আছে। এই দুটো এরকম এরকম লকপক লকপক করবে, তাহলে ACL লিগামেন্টে ইনজুরি আছে বলে ধরা হয়, ACL বা PCL। তারপরে আমাদের MRI করে দেখবে ভেতরে কোথায় ভেঙে গেছে, কী হয়েছে না হয়েছে, সেই অনুযায়ী এটা ঠিক করা হবে। ম্যানেজমেন্ট, অপারেশন ছাড়া হয় না কিছু। এখান থেকে অপারেশন করে এখানে ছোট্ট একটা কেটে লাগিয়ে দিল,
ঠাকুমার এক্সারসাইজটা ধরে নিচ্ছি না।
এসে এখানে লাগানো হলো, ঠিক আছে। তারপরে আমাদের বাড়ি পাট চলে আসলো। সাধারণত 3 দিন থেকে 7 দিনের মধ্যে ছেড়ে দেবে। কি প্রবলেম থাকবে তার, এখানে ব্যান্ডেজ করা থাকবে, পা ভাঁজ করতে পারবে না, করতে পারবে, এগুলো থাকবে। আমাদের পুরো কি মোবিলিটি করতে হবে, পুরো পায়ে মোবিলিটি করতে হবে। প্রথমেই স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিতে নেই, কি দিতে হবে? কোয়াড্রিসেপ এক্সারসাইজ, হাঁটুর তলায় কিছু একটা দিয়ে যেটা চাপ দেওয়া, ধরো এটা গেল, হ্যাঁ, এই যে ওখানে হয়, এরপর চাপ দেওয়া ছাড়া, চাপ দেওয়া ছাড়া, পাটা সামনে পেছনে এটা করা, এবং মোবিলিটিতে নিয়ে আসতে হয়। মোবিলিটিতে কী আসতে হবে শুধু দেখেছি, হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝলে?